ভাগ্য বলে কি আদৌ কিছু আছে, নাকি সবই কর্মের ফল?
ভাগ্য শব্দটা কর্মফলের সঙ্গেই তো রিলেটেড, মানে তোমার পূর্বজন্মে যে কর্মফল তৈরি হয়েছে সেই কর্মফলের জন্যই তো তুমি মানুষ জীবনটা পেয়েছো। এবার এই মানুষ জীবনে তুমি এবার কি করবে? তুমি যদি এবার অনেক অন্যায় বা পাপ করে ফেলো, তাহলে তো পরের জন্মে আবার তুমি এবার পশু হয়ে জন্মাবে। আর যদি আবার তুমি ভালো কর্ম করো তাহলে মানুষ হয়ে আবার জন্মাবে। এরকম করেই তো কর্মফল ভোগটা হতে থাকে। তারপরে এসব রোগ ব্যাধি শরীরের মধ্যে যেগুলি দেখতে পাচ্ছ মানুষের হচ্ছে, এগুলি তো নিজেই গোলমাল করার জন্য। এবার যেই খাবারটা তোমার শরীরে স্যুট হচ্ছে না সেটা তুমি বেশি বেশি করে খেয়ে নিলে, মানে বেশি বেশি মিষ্টি খেলে সুগার হয়ে গেল। আবার বেশি বেশি দারু খায় নিলে তুমি লিভারটাকেই খারাপ করে ফেললে। এরকম করে তোমার কর্মফল তো তোমাকেই ভুগতে হবে। তুমি যদি নিজের শরীরের প্রতি যত্ন না নাও তাহলে এবার কী হবে? তুমি পুকুরে গেলে চান করতে, তোমাকে 15 মিনিটের মধ্যে চান করার কথা, তুমি সেখানে 3 ঘন্টা ডুবাইতে থাকলে তাহলে তোমার সর্দি লেগে গেল। এইভাবে পার্থিব জগতে তুমি যা কিছুই করো না কেন তার ফল তো তোমার উপর বর্তাবেই।
হুম।
বুঝতে পারলে ব্যাপারটা?
হুম।
সেটা তো বর্তাবেই, তার কর্মের ফল তো তোমাকেই ভুগতে হবে।
হুম।
তারপরে এগুলি তো একেবারে প্রাইমারি স্টেজে হয়ে গেল, কিন্তু তারপরে দেখা গেল তুমি লোকের কে হিংসা করতে থাকলে, লোকের টাকা পয়সা ধন রত্ন লুট করে খেতে থাকলে, লোককে ঠকালে, তা এইগুলি যে করলে এর তো দায়ভারটা তোমাকেই নিতে হবে, সেটা তোমার দায়ভারটা অন্যকে নিতে যাবে। আর সেই দায়ভারের জন্য কিছুদিন পরেই তোমার পিঠে একটা ছাপ পড়ে যাবে, এ শালা ঠকবাজ। কেউ বলবে এ খুব মানে দালালি করে বেড়ায়। এই যে শব্দগুলি লেগে যাচ্ছে, এগুলি তোমার কর্মের ফলেই তো লেগে যাচ্ছে, এটা তো আর কেউ এমনি এমনি তোমাকে লাগিয়ে দিচ্ছে না। তাই কর্মের ফল হবেই হবে। এবার তুমি যেমন ধরো না, এবার তুমি কাউকে খুন করলে, তার সেটাকে হাফিস করে দিল, তো ঈশ্বর তো দেখবেই, তার দায়টা তোমাকে বইতে হবে না। তুমি কি এমনি চলে যাবে না? তুমি লক্ষ লক্ষ লোকের টাকা মানে ছিনতাই করে খেয়ে নিলে, সেটা কি তোমাকে দায় বইতে হবে না? দায় তো তোমাকে।
আমাদের আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে ভাগ্য কি সত্যি আগে থেকে লেখা থাকে, নাকি মানুষ তার কর্মের দ্বারাই ভাগ্যকে নিয়ন্ত্রণ করে?
কর্মের দ্বারা নিয়ন্ত্রণ করে। আবার আগে থেকে পূর্বজন্মের কর্মফল অনুসারে তোমার মধ্যে ইনবর্ন কিছু মাল চলে আসে, মানে জন্মসূত্রেই তুমি কিছু মাল পেয়ে যাবে। তো সেটা তোমার আধ্যাত্মিক শক্তিও হতে পারে, তোমার প্রতিভা যেটা রবীন্দ্রনাথের ছিল, সেই এগুলি আগে থেকে পূর্বজন্মের ফল স্বরূপেই সেগুলি আসে। তো সেই প্রতিভাই হোক, কর্মদক্ষতাই হোক, এগুলি তো আধ্যাত্মিক শক্তিই কিছু আগের জন্মে তুমি করে রেখেছিলে, সেগুলি তোমার আগের জন্ম থেকে থেকে গেল।
কিন্তু এই জন্মে এসে এইবার তুমি যখন বড় হলে, তোমার বয়স যখন 15-16 হয়ে গেল, তখন তো তুমি ভালো মন্দ বুঝতে শিখবে, ন্যায় অন্যায় বুঝতে শিখবে, পাপ পুণ্য বুঝতে শিখবে। তো সেই শেখার পরে, বোঝার পরে, তারপরে তুমি যদি গণ্ডগোল করতে থাকো, তাহলে তোমার সেই কর্মদক্ষতা এবং তোমার প্রতিভা অনেকটা নষ্ট হয়ে যেতে পারে। আবার তুমি যদি সেটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারো তাহলে অনেক বাড়তে পারে। তা এখন কথা হলো গিয়ে, এবার তোমার কর্মের ফলেই তো তুমি সেই আগের শক্তিটা পেয়েছো, এইবার সেই শক্তিটাকে তুমি আরও এগিয়ে নিয়ে যাবে নাকি সেটাকে ভোতা করে ফেলবে, এইটা সেটা তোমারই দায়। এবার তুমি এবার কি করবে? তাই ভাগ্য আগে থেকে তো কিছুটা কর্ম তুমি ভালো করেছিলে, সেই জন্য তুমি মানুষের শরীর পেয়েছো। মানুষের শরীরটা তুমি এমনি এমনি পাও নাই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে মিটিং করলো, তার সঙ্গে দুর্গা কালীও রইলো, তারপরে তোমাকে মানুষ বানিয়ে দেওয়া হলো, সেরকম তো নয় ব্যাপার। তোমার কর্মফলেই তুমি মানুষ হয়েছে। এইবার তোমার পূর্বজন্মের কিছু সংস্কার তো তোমার মধ্যেই থাকবে, সেটা তো সেটাকে তুমি জাগাতে চেষ্টা করতে হবে, করলে আরও ভালো হবে। আর যদি গোলমাল পাকিয়ে দাও তার দায় তো তোমাকেই বইতে হবে। ভাগ্যে থাকলেও তোমার কর্মের দ্বারা উলট পালট হয়ে গেলে তোমার ভাগ্যে মানে হস্তরেখা বিদ্যা বললে তুমি অনেক পড়াশোনা হবে, তোমার অনেক টাকা হবে, কিন্তু তুমি সব গোলমাল করে ফেললে, তারপরে দেখা গেলো কিছুই হলো না। এই আর কি দশাটা আর কি। কিন্তু নিজের কর্মটাকে নিজেকে বজায় রাখতে হবে।
মন কার সঙ্গে অবস্থান করে, শরীরের সঙ্গে নাকি আত্মার সঙ্গে?
এটা খুব জটিল প্রশ্ন। এই জটিল প্রশ্নটা অনুভূতির জগতে গিয়ে বুঝতে হবে। তোমার ভিতরেই তোমার আমি, তোমার মন, তোমার জীবাত্মা তিনটাই আছে। আর এটা বোঝার জন্য অনেক দিন তপস্যা করার পরে তারপরে বুঝতে পারবে যে তোমার আমি, আবার তোমার মন আর তোমার জীবাত্মা তোমার ভিতরেই আছে। এখন মন কাজ করে আর তোমার জীবাত্মা কাজ করে না কিছু, ও শুধু সাক্ষী সত্তা হিসাবে দেখতে থাকে, খালি সে প্রেজেন্ট থাকে। বুঝতে পারলে? আত্মা বা জীবাত্মা মানে, জীবাত্মা মানে হলো আত্মারই অংশ জীবাত্মা। সেই জীবাত্মা তোমার ভিতরে সাক্ষী সত্তা, মানে সাক্ষী হিসাবে খালি দেখতেই থাকে। আর তোমার আমি এবার তোমার মনকে নিয়ে তোমার আমিকে দিয়ে তোমার মনকে বাগে আনতে হবে। বাগে এনে এইবার তুমি যা করবে, মানে কোনো একটা জিনিস হলেই সেই কথাটা তোমার মনের মধ্যে আগে আসবে, তোমার ব্রেনের থেকে মনের মধ্যে গিয়ে সেটা ভাব হয়ে আগে ঢুকবে, তারপরে ভাবটা গভীর হলে তখন আবার সেটা অ্যাকশনে যাবে, তখন আবার সেটা যেরকম সে সেই দান করো আর ধ্যান করো আর চুরি করো আর ডাকাতি করো আর চাষ করো আর কলকারখানায় কাজ করো আর যুদ্ধ করতে যাও, সব একই ব্যাপার। আগে তোমার মনের মধ্যে ভাব হয়ে আসবে, তারপরে সেটা একসঙ্গে চলে যাবে। আর জীবাত্মা কী করবে? সাক্ষী হিসাবে দেখতে থাকবে। আর তুমি তো একদম ফ্রন্টে গিয়ে তোমাকে লড়াই করতে হবে, মানে তোমার আমি লড়াই করবে, আর মন কিন্তু সিদ্ধান্ত নেবে যে এইটা করব। জিনিসটা এইরকম টাইপের। আর এটাকে অনুভূতির জগতে গিয়ে বুঝতে হবে। এটাকে আমি মুখে যেমন করে বললাম এরকম করে বললে কে কতটা বুঝবে তা আমি জানি না, কিন্তু জিনিসটা এরকম বলে আমার মনে হয়।
কাজটা করার মানে আমি হয়তো অনেক দিন ধরে একটা কোনো কিছু চাইছি, ভালো কিছু জিনিস, ঠিক আছে, আমি ভাবছি যে এটা আমার হবে না হবে না, কিন্তু হঠাৎ দেখলাম হয়ে গেল। এই চমৎকারটি কি আসলে ঘটে এবং কেন ঘটে?
চমৎকার ঘটনা, যেরকম শ্যামাচরণ লাহিড়ী আর্মি অফিসার থেকে আধ্যাত্মিক জগতে ফট করে ঢুকে গেল, তাই এটা চমৎকার হলো না? তার পূর্বজন্মের সংস্কারটা আগে থেকেই ছিল। তাই শ্যামাচরণ লাহিড়ী আলমোড়াতে আর্মি অফিসার, সেখানে একেবারে আধ্যাত্মিক জগতে ঢুকে পড়ল। তো এরকমভাবে পূর্বজন্মের সংস্কার যেগুলি তোমার ভিতরে আছে, সেটা ঠিক সময় হয়ে গেলেই সেটা ফুটে বেরোনোর সম্ভাবনা খুবই বেশি পরিষ্কার হয়ে যায়। এখন অনেকেই তো দেখা যায় গৃহস্থ জীবন, যেরকম আমারই কথা ভাবো না কেন, আমারই তো মনে হয় যে আমি তো বিয়ে থা করলাম, আমার ছেলে মেয়ে হলো, তারপর আবার আমি আধ্যাত্মিক জগতে সাধুগিরি করছি। তো এটা তো আমার পূর্বজন্মের এই কর্মফল হিসাবে মনে হয় ভিতরেই মালটা ছিল, সেটা প্রকাশ পেল।
আমরা শিবকে লিঙ্গরূপে বেশিরভাগ পূজা করি, কিন্তু মূর্তি রূপে করা হয় না কেন?
দেখো, শিব হলো শক্তি আর কালীকে প্রকৃতি বলে ভাবা হয়, মানে দুটোর মিলনেই, মানে নর আর নারীর মিলনেই তো প্রকৃতির মানে এই বিকাশ আর প্রকাশ আর সব কিছু। তাই শিবলিঙ্গতে তোমাকে কি দেখানো হচ্ছে? পুল্লিঙ্গের সঙ্গে স্ত্রীলিঙ্গ অ্যাড করা আছে, এইটাই তো। তাই যদি নাকি সেক্সুয়াল অ্যাফেয়ার্সটাকে একদম পৃথিবী থেকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে তো সৃষ্টিই ধ্বংস হয়ে যাবে। তাই সেক্সুয়াল অ্যাফেয়ার্সটাকে একদম বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে, নিয়মের মধ্যে রাখতে হবে, এইটাই বলা হচ্ছে, তার বেশি আর কিছুই নয়। বুঝতে পারলে? তাই যদি নাকি নারী আর পুরুষের মিলন, মানে সেটা প্রাণী জগতেই হোক আর মানুষ জগতেই হোক আর কীট পতঙ্গতেই হোক, যদি মিলন না হয় তাহলে তো সৃষ্টিই হবে না, সৃষ্টি উলট পালট হয়ে যাবে। তো ঈশ্বর কি চায় যে সারা পৃথিবী একেবারে শূন্য হয়ে যাক? তা তো হবে না। তাই সব জায়গায় সেই একই কথা হচ্ছে, তোমরা এটাকে মেনে নাও, কিন্তু।